নমস্কার বন্ধুরা, Lifetime Kanha vlogs আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো তোমাদের মধ্যে অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে আমার গোপাল সোনারা এত চকচকে কী করে, তো সেই উপায় নিয়েই চলে এসেছি আজকে। তো দেখো, এর পিছনে একটা কারণ রয়েছে। কারণটা হচ্ছে যে আমরা ভাবি আমাদের সমস্ত পিতলের যে মূর্তি আমরা কিনে আনি সেগুলো আসলে অষ্টধাতুর, কিন্তু অনেক সময় অষ্টধাতু তো হয় না এবং যেই ধাতু দিয়ে তৈরি হয় সেই ধাতুতে লোহার পরিমাণটা বেশি থাকে। সেই কারণে আমাদের গোপাল সোনারা সময়ের সঙ্গে সঙ্গে কালো হতে থাকে। তো এর এই কারণে অনেকেই বাজার থেকে যে পীতাম্বরী পাউডার কিনতে পাওয়া যায় প্যাকেটে, সেটা কিনে এনে অনেক মূর্তিতে ব্যবহার করে। তো এটা একদমই করা উচিত নয়, কারণ ওটা আমাদের পিতলের বাসন মাজার জন্য আমরা ব্যবহার করি। তো সেটাতে হয়তো অনেক ক্ষতিকারক কেমিক্যাল বা কিছু রয়েছে। যেহেতু গোপাল সোনারা আমাদের কাছে বাচ্চা, তাই ওদের শরীরে এটা ব্যবহার না করাই ভালো। তো দেখো, এখানে আমি টক দই আর লেবু দিয়ে ওদের বডিটা ম্যাসাজ করে দিচ্ছি। যেহেতু টক জিনিস, তাই জন্য দেখো পিতলের মূর্তি সহজেই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু দয়া করে তোমরা পীতাম্বরী কোনো জায়গায় ব্যবহার করবে না। দেখো, এইভাবে সুন্দর করে ম্যাসাজ করে আমি জল দিয়ে স্নান করিয়ে নেব।